যারা ফিলিপাইনের মেয়েদের মাধ্যমে প্রতারণার শিকার হয়েছেন এবং আমার সাথে শেয়ার করছেন, এই এই সিস্টেমে আমি ফিলিপাইন থেকে কিছু প্রতারণার শিকার হয়েছি, তাদের জন্য আজকে এই ইনফরমেশন। ভালো মন্দ বাই সব দেশেই আছে, ফিলিপিনো আছে। ফিলিপিনোরা কিন্তু অত্যন্ত অতিথিপরায়ণ, তারা যথেষ্ট নম্র, ভদ্র এবং খুব আন্তরিকভাবে কথা বলে। এর মধ্যে যে ব্যতিক্রমী কিছু ঘটনা ঘটে না তা না। তো অনেকে যারা আমার সাথে এই বিষয়গুলো শেয়ার করছেন এবং আমি এখানে থাকার পরে আমি কিছু জিনিস আইডিয়া করছি, দেখছি, বুঝছি, আমি এই বিষয়গুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। ফিলিপিনো মেয়েরা অথবা ফিলিপিনোরা কিভাবে আমাদের বাংলাদেশিদের সাথে প্রতারণা করে, যেগুলা কমন সিস্টেম, সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। ব্যবসা বাণিজ্য নিয়ে ফিলিপিনোদের সাথে কন্ট্যাক্ট করতেছেন বা কথা বলতেছেন, এই জিনিসগুলো যদি সতর্কতার সহিত অবলম্বন করেন আশা করি আপনাদের কিছুটা কাজে লাগবে। তার আগে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সাথে বিভিন্ন তথ্য শেয়ার করতে পারি এবং আপনাদেরকে কিছুটা হেল্প করতে পারি। আমি কিছু স্ক্যাম বা প্রতারণার ধরনের ক্যাটাগরি ভাগ করে দিচ্ছি, এক একটা করে শেয়ার করি। আশা করি যারা এখানে স্ক্যামের শিকার হয়েছেন আপনাদের কোথাও না কোথাও কোনোটা মিলে যেতে পারে। প্রথমে যে স্ক্যামটার কথা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রোমান্স স্ক্যাম। তো রোমান্স স্ক্যামটা কি? আপনারা বলতে পারেন রোমান্স করে কিভাবে স্ক্যাম করে? রোমান্স করে স্ক্যাম করার প্রতারণাটা এখানে বেশি। এটার মেইন মাধ্যম হচ্ছে অনলাইনে সম্পর্ক গড়ে তোলা, তারপর অর্থনৈতিক সমস্যার গল্প বলে আপনাদের কাছে টাকা চাওয়া। ধরেন মেডিকেলে তার ফ্যামিলি মেম্বার কেউ আছে, বিমানের টিকিট কেটে কেউ এখন যাইতে হবে, অথবা তার কোনো অপারেশন হয়েছে, পইরে এইমাত্র বাচ্চাটা ব্যথা পাইছে, এইরকম কিছু ইমার্জেন্সি আপনাদের সাথে কথা বলবে। আপনি যদি তার সাথে একটা রিলেশন টিকায় রাখতে চান, সে বুঝে যে এই রিলেশনটা টিকায় রাখতে গেলে সে কিছুটা টাকা দিবে, তখন আপনার কাছ থেকে সে টাকা চাইবে। তারা রোমান্স করতেছেন, অর্থাৎ রোমান্টিক মুডে কথাবার্তা বলতেছেন, মেয়েটা বুঝে গেছে আপনি তার ফাঁদে চলে আসেন, তখন দেখা যায় আপনার কাছ থেকে এইরকম টাকা পয়সা চাওয়া হয়। এটা হচ্ছে যারা অনলাইনে পরিচয় হয় এবং রোমান্টিক মুডে কথাবার্তা বলেন এবং রোমান্স করেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি হয়। তো এই জিনিস থেকে সতর্ক থাকবেন। আপনারা যখন কিছুদিন কথা বলার পরে এই জিনিসগুলো আসবে, এদিকে দূরে সরে আসবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট ক্যাম্প। বাংলাদেশি এক দুজনের সাথে হয়ে গেছে। একটা ছেলে কোরিয়াতে থাকে, সে আমাকে ফোন দিয়ে বলছে আমার প্রায় সাড়ে তিন লাখ পেসো নিয়ে গেছে। আরেকটা পুরান ঢাকার ছেলে আছে, সে চায়নাতে থাকতো, তারও প্রায় এইরকম চার পাঁচ লাখ পেসো নিয়ে গেছে, সেটা অনেক টাকা। তার বাবা মার সাথেও আমার কথা হয়েছে। স্ক্যামটা এরকমভাবে হয় যে আপনাকে লোভনীয় ব্যবসার অফার দেওয়া হয়, অথবা আপনি এখান থেকে কোনো মাল অন্য দেশে পাঠাইতে পারবেন, সেটার একটা কমিশন দেওয়া হবে, এইরকম অফার দিয়ে ফ্ল্যাট অথবা জমি কিনবেন, আপনি এখানে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, দেখার পরে টাকা ইনভেস্ট করবেন। এখন কিছু ডকুমেন্টসের জন্য টাকা পয়সা ইনভেস্ট করতে হবে, আপনাকে কাগজপত্র পাঠানো হচ্ছে। এরকম স্ক্যাম কিন্তু এখানে কিছু কিছু প্রতিষ্ঠান করে থাকে যেগুলা প্রফেশনালি সব ওয়েবসাইট বানায় সব কিছু বানায় আপনাকে অফার করবে। আপনি দেখা বুঝবেনও না যে এই ওয়েবসাইটগুলো ফেক, আপনি এখানে ইনভেস্ট করবেন কিনা বা আপনার আসার জন্য আদৌ এরকম টাকা পয়সা দিতে হবে কিনা। আমি দুইজনকে চিনি যারা বড় রকমের টাকা পয়সা দিয়ে এখানে লস খাইছে। ইনভেস্টমেন্ট কেউ যদি ফিলিপাইনে করেন, ভালো করে যাই না বুঝা আইসা তার প্রপার সব কিছু দেখা আপনাকে ইনভেস্ট করতে হবে। আদারওয়াইজ আপনি ওইখান থেকে বৈশা বা বিভিন্ন দেশ থেকে বৈশা ফিলিপিনের কথায় যদি আপনি এখানে টাকা ইনভেস্ট করেন, তার কম্পিউটারে বা মোবাইলে ওয়েবসাইট দেখা ইয়া দেখা করেন, তাহলে আপনি প্রতারণার শিকার হইতে পারেন। এরপরে যে স্ক্যাম বা প্রতারণার কথাটা বলবো সেটা হচ্ছে ফেক ট্রাভেল স্ক্যাম। এই প্রতারণাটা কিভাবে করে? আপনার সাথে যদি পরিচয় হয় তখন ফিলিপিনে কিছু আছে যে এরকম স্ক্যাম করে যে আপনাকে বলে আপনি হোটেলের বুকিংটা আগে পাঠাই দেন, আপনার এয়ারপোর্টের সমস্যা হবে না, এখানে একটা সিকিউরিটি রাখি, আপনার জন্য গাড়ি রাখি, তো এই পেমেন্টগুলো আগেই পাঠাই দেন। পাঠাই দিলে আমরা আপনাকে একটা ডকুমেন্টস দিব, আপনি সেই ডকুমেন্টস যদি এয়ারপোর্টে দেখান তাহলে সহজেই আসতে পারবেন। তো যদি আপনি এই পেমেন্টগুলো পাঠাই দেন তখন আপনি স্ক্যামের শিকার বা প্রতারণার শিকার হবেন। তারপরে যেটা বলি সেটা কমন একটা স্ক্যাম বা প্রতারণা, সেটা হচ্ছে ফ্যামিলি ইমার্জেন্সি স্ক্যাম। সেটা কিভাবে করে? সেটা হচ্ছে ওই যে অনলাইনে যাদের সাথে পরিচয় তাদেরকে বলে তার বাবা মা অথবা ভাই বোন এইরকম ফ্যামিলি মেম্বারকে সামনে দাঁড়া করাই দিবে যে তার দেখো এই অবস্থায় এক্ষুনি মেডিকেল নিয়ে যেতে হবে অথবা মেডিকেল ভর্তি আছে, তাকে এখন পাঁচ হাজার পেসু দিতে হবে, তুমি আমাকে এই মুহূর্তে একটু হেল্প করো, পরবর্তীতে জিনিসটা রিকভারি করে দিব। ফ্যামিলি মেম্বারকে দিয়ে কথা বলানো এবং ইমোশনালি আপনাকে একটা ব্ল্যাকমেল কইরা টাকা নেওয়ার যে ধান্দাটা এখানে করে সেটাকে বলে ফ্যামিলি স্ক্যাম। তারা আমার সাথে এরকম কথা বলছেন যে আমি তার বাবার সাথে কথা বলছি, বোনের সাথে কথা বলছি, মায়ের সাথে কথা বলছি, এখানে আসলেই সমস্যা ছিল। তো এটা গ্রুপ ওয়াইজ প্ল্যান করা, সেটা ফ্যামিলি স্ক্যাম বা ফ্যামিলিকে নিয়ে একটা প্রতারণা বলে, সেটা অনেক দেশেই আছে, সেম এই দেশেও হয়। তো এইরকম যদি সিচুয়েশন আসে সেটা থেকে আপনারা দূরে সরে যাবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ফেক সোশ্যাল মিডিয়া অথবা ডেটিং প্রোফাইল। এটা তৈরি করে তারা ফেক যে আইডিগুলো তৈরি করে সেই আইডির মাধ্যমে আপনাদেরকে অনেক সময় স্ক্যাম করে থাকে বা প্রতারণা করে থাকে। আমি এরকম এক্সাম্পল আমার এই চ্যানেলে অনেকবার দিছি যে আপনারা কিভাবে ফেক আইডির মাধ্যমে প্রতারণা হন। সে আপনার জন্য দিন রাত সে মোবাইলে লাইভে থাকে, সে খাওয়া দাওয়া ঘুম সব কিছু আপনার নিয়ে করতেছে, আপনি বুঝতে পারতেছেন না কিছুই, কিন্তু সে আপনার সাথে স্ক্যাম করতেছে। আমি এখানে দুই একজনকে দেখছি যে তারা টাকা পয়সা পাঠাইছে, দেখি যে এটা ছেলে না হিজড়া, অর্থাৎ এই দেশে যেটাকে বলে বাকলা। তো আপনারা বাকলাদের সাথে বা হিজড়ার সাথে সম্পর্ক করতেছেন, আপনি বুঝতেছেন না। ফেক আইডিতে আপনারা যে সম্পর্কগুলো করবেন সেগুলো আপনারা প্রতারণার শিকার হবেন। এই স্ক্যামগুলো যেহেতু আপনাদের সাথে হয়েছে এবং আমার সাথে আপনারা শেয়ার করছেন এবং আমিও কিছু যাচাই করে পাইছি, তাই আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করলাম। এখানে যারা ভিডিও দেখতেছেন ম্যাক্সিমাম লোকই কোনো না কোনোভাবে ফিলিপাইনের সাথে কানেক্টেড। এইরকম যদি আপনাদের সাথে হয়ে থাকে বা হওয়ার সিচুয়েশনে যায়, আপনারা এ থেকে বেরিয়ে আসবেন। আমি আমার মতো কিছু টিপস আপনাদেরকে দিয়ে রাখি যেগুলো আপনাদের কাজে লাগতে পারে। যেমন ধরেন দ্রুত আপনার ব্যক্তিগত এমন কিছু ইনফরমেশন দিয়ে দিবেন না যেটা সে ক্ষতি করতে পারে বা এই ইনফরমেশন নিয়ে সে ইন্টারনেটে ঘাটাঘাটি করতে পারে, গাড়িটা আপনার অনেক কিছু বের করতে পারে। এইরকম কোনো তথ্য আপনি সহজেই শেয়ার করে ফেলবেন না।
ভিডিও কলে যখন আপনি কথা বলবেন, এমন কিছু দৃশ্য বা এমন কিছু আপনি করবেন না যেটা সে স্ক্রিনশট অথবা ভিডিও করে রাখতে পারে, পরবর্তীতে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। তো এই জিনিসগুলো করা থেকে সতর্ক থাকবেন। জিনিস আপনাদের সতর্ক করি, যারা দূর থেকে সম্পর্ক করবেন অথবা এইখানে আসার পরে আপনারা রিলেশনগুলো করে ফেলেন, আপনার কাছে সব কিছু এত বেশি পারফেক্ট মনে হয়েছে, আপনি যা বলেন তাতেই রাজি হচ্ছে, আপনার জন্য সব কিছুই ছাড় দেওয়া হচ্ছে, কোনো কিছুই আপনার বাধা হচ্ছে না, তাইলে এরকম সম্পর্ক থেকেও আপনারা দূরে সরে আসবেন, কারণ এটা একটা ফাঁদ। এই পরবর্তীতে আর ক্ষতিটা বুঝতে পারবেন, যখন আপনি ক্ষতিটা বুঝতে পারবেন তখন আর আপনার কিছু করা থাকবে না। অনলাইনে সম্পর্কগুলো করতেছেন বাংলাদেশ অথবা অন্য অন্য দেশ থেকে, আপনারা যতটুকু পারেন সময় নিয়ে ধীরে ধীরে আগাবেন এবং আপনি চেষ্টা করবেন তার ভিতর থেকে কথা যতটুকু পারেন আপনি কালেক্ট করতে, বিভিন্নভাবে খোঁচা দিবেন, তাকে হিট করবেন, তার মন মানসিকতা বোঝার চেষ্টা করবেন, তাইলে আপনার জিনিসটা অনেকটা পারফেক্টলি হইতে পারে। আপনি তার কাছ থেকে বেশি তথ্য কালেক্ট করবেন, আপনার তথ্য যতটুকু পারেন কম দেওয়ার চেষ্টা করবেন। যদি এখান থেকে কেউ না কেউ একটু হলেও উপকার পান, তাইলেই আমার এই ভিডিওটা করা সার্থক। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।